বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক এবং জাতীয় যুব দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর বরগুনার জেলা নির্বাহী কর্মকর্তা। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের বিএনপির সাবেক সভাপতি আছেন ইসলাম মোল্লা, জামাতের আমির আছেন মুজিবুল্লাহ সাহেব, এছাড়াও আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাত্র প্রতিনিধিরা আছেন। এবং আজকে এই অনুষ্ঠানটি যাদের জন্য আমাদের এই যুব সমাজকে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা প্রতিনিধিত্ব করছে এবং অত্র যুব উন্নয়ন অধিদপ্তর থেকে যারা ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়েছেন যাদেরকে এবং আত্মকর্মসংস্থান সৃষ্টি করেছেন, সেই ছাত্র সকলকে আসসালামু আলাইকুম। আমরা আসলে এতক্ষণ বক্তব্য শুনলাম, অনেকেই বক্তব্য আমরা শুনলাম, আমাদের যুব সম্পদের বক্তব্য শুনলাম, আমাদের ছাত্রদের বক্তব্য শুনলাম, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য শুনলাম। সকলের বক্তব্যে কিন্তু একটি বিষয় সুস্পষ্ট, এই রাষ্ট্রকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের এই যুব সমাজকে অবশ্যই দক্ষ হিসাবে গড়ে তুলতে হবে এবং প্রযুক্তি নির্ভর হিসাবে গড়ে তুলতে হবে। এবং আজকের আপনাদের যে এই দিবসটির যে প্রতিপাদ্য বিষয় সেখানেও কিন্তু প্রযুক্তি নির্ভর যুব শক্তি এই বিষয়টাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। এবং আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উনি সবসময় বলেন যে যে কোনো বিষয় উনি সবসময় দেখবেন যে সোশ্যাল বিজনেসের কথা বলেন, সামাজিক ব্যবসা যেটা, এবং প্রযুক্তি নির্ভর ব্যবসা, এই দুটোকে উনি সবচেয়ে বেশি প্রাধান্য দেন। এই প্রাধান্য দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা যে সামাজিক যে বিজনেস, আপনাদের যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের অংশগুলোই কিন্তু অনেকটা এটাই সামাজিক বিজনেস, যে এটা শুধুমাত্র আপনি ব্যক্তিগতভাবে লাভবান হবেন না, আপনি সমাজের অন্যদেরকেও লাভবান করতে গিয়ে উদ্বুদ্ধ করবেন, সহযোগিতা করবেন। আমাদের এই যুব সমাজ যদি আমরা ধরি, আমাদের যে যুবনীতি যেটা আছে 2017-তে, সেখানে সম্ভবত 18 থেকে 35 বছর পর্যন্ত যাদের বয়সী তাদেরকে যুবক হিসেবে ধরে। আর এছাড়া আমাদের সংবিধানেও আমাদের অনেকগুলো অনুচ্ছেদে যুবকদের কল্যাণে রাষ্ট্রের কি ভূমিকা, রাষ্ট্রের কি করা উচিত, সে বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের এই Ministry of Youth and Employment যে মিনিস্ট্রিটা সেটি তৈরি করা হয়েছে এবং সেই মিনিস্ট্রির অধীনে আপনাদেরকে বিভিন্ন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, বিভিন্ন প্রশিক্ষণের মধ্যে দিয়ে আপনাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি, আপনাদেরকে আত্মনির্ভরশীল করা, আপনাদেরকে স্বাবলম্বী করা এবং আপনাদের সৃজনশীল যে মনোবৃত্তি আছে সেটা যেন আপনারা প্রকাশ করতে পারেন, সেজন্য বিভিন্ন ব্যবস্থা করতে হবে। তারই একটি প্রতিষ্ঠান হচ্ছে আজকে যেখানে আমরা আছি। এখন আমাদের নিজেদেরকে প্রশ্ন করা উচিত, আমাদের তো এই প্রতিষ্ঠানটি অনেক দিনের, অনেক দিনের না, অনেক দিনের, কারণ আমরা প্রচুর প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ দিই, তো প্রতি বছর আপনারাই তো প্রশিক্ষণ নেন। এই প্রশিক্ষণ নিয়ে আমরা কতজন আসলে নিজেদেরকে স্বাবলম্বী হিসেবে তৈরি করতে পারছি, তার পার্সেন্টেজটা কত, সেটা অবশ্যই জানা উচিত না? সেটা অবশ্যই জানা উচিত। কারণ আমাদের এই যে সরকার তার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের জন্য যে প্রশিক্ষণের ব্যবস্থা করছেন, আপনাদেরকে ঋণের ব্যবস্থা করছেন, আসলে কি সেই প্রশিক্ষণগুলো যথাযথভাবে হচ্ছে?
বললাম পাশে ভাই দাঁড়ান নেই, হাতে আর দেখতে পারবো না।
আসলে কি সেই প্রশিক্ষণগুলো গ্রহণ করে আপনারা কাজে লাগাতে পারছেন?
কয় পাশে যাইবে, পাশে কই দাঁড়াম?
এটা আসলে একটা
কার ক্ষমতা রইল?
আমার মনে হয় এটা এখন একটা প্রশ্নের বিষয় এবং এটার উত্তর খোঁজার বিষয়। এখন এটা সময় এসেছে। আমরা এখন যে প্রশিক্ষণগুলো দিচ্ছি বা যে প্রশিক্ষকরা প্রশিক্ষণ দিচ্ছে তারা কি আসলে প্রশিক্ষণ দেওয়ার যোগ্য কিনা, এই প্রশ্নগুলো আমি এখানে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের যে কর্মকর্তা আছে ম্যাডাম, ওনার প্রশ্ন আমি রেখে গেলাম এবং আমাদের যারা প্রশিক্ষণার্থী আছে তাদেরও রেখে গেলাম। এবং আমাদের যে বাছাই প্রক্রিয়া, সেই বাছাই প্রক্রিয়া আসলে সুষ্ঠুভাবে হয় কিনা। একটা মানুষ তিন চারটা জায়গায় তার স্কিলগুলোকে বিকাশ ঘটাতে পারে না, পারবে? আপনি মৎস্য চাষও করবেন, আবার আর্নিং এন্ড লার্নিং এর এখানে তথ্য প্রযুক্তি শিখবেন, হবে? এটা তো একসাথে হবে না। আপনাকে যে কোনো একটা জায়গায় কি করতে হবে, আপনার ফোকাসটাকে ধরে রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি আজকে হয়তো ফেলিওর হচ্ছেন, কালকেও ফেলিওর হবেন, পরশু দিনও ফেলিওর হবেন, কিন্তু একদিন না একদিন আপনি অবশ্যই কি হবেন, সফল হবেন। তো সেই চেষ্টাটা আসলে অবশ্যই থাকতে হবে।
এগারো।
এখন এই যুব সমাজ, ধরেন আমরা যদি একটা জানি, যদি আপনারা শুনছেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, শুনছেন আপনারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড? হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশ আরো অনেক বছর এই সুবিধাটা পাবো, কারণ আমাদের বিশাল একটা যুব সমাজ আছে। হ্যাঁ, এবং আমাদের যে এখন গড় আয়ু অলমোস্ট কি 75-এর উপরে, 75-এর কাছাকাছি, অনেক বাড়ছে না গড়ায়ু? গড়ায়ু যেহেতু বাড়ছে, আমাদের যুব সমাজের সংখ্যাও কিন্তু আস্তে আস্তে কি বাড়ছে। এবং আপনি যদি উন্নত বিশ্বের দিকে তাকান, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ওইসব দেশ কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাটা পাচ্ছে না।